রাস্তা দিয়ে যাচ্ছি, একটা মেয়ে যাচ্ছে, পাশ দিয়ে একটা বাজে কথা বলে দিলাম, এটা কখনো স্মার্টনেস না। এই মানসিকতা আমাদেরকে পরিবর্তন করতে হবে। এই মানসিকতাগুলা আমাদেরকে নিচে নামাচ্ছে, আমাদের মস্তিষ্ককে অসুস্থ করে দিচ্ছে। আমরা প্রতিযোগিতা করি ভালো মানুষ হওয়ার, কে কার চেয়ে বেশি এগিয়ে যেতে পারি ভালো কাজের দিক থেকে, নেগেটিভ দিকগুলাকে রিমুভ করে পজিটিভ দিক আমার মধ্যে কতগুলা ধারণ করতে পারি, সেইগুলাকে নিয়ে আমরা প্রতিযোগিতা শুরু করি, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। আমরা অনেকেই মনে করি যে ফেসবুক, ইউটিউব এগুলো আসলে একটা বাজে, এগুলোকে বাজে দিক মনে করে অনেক গার্জিয়ান যারা আছে বা অনেক মানুষ। ইভেন আমি অনেক লোককে দেখেছি যে ফেসবুক ইউজ করে না। তাকে জিজ্ঞেস করা হলে যে আপনি কেন ফেসবুক ইউজ করেন না, তখন বলবে এটা আসলে একটা মানুষকে ভুল পথে নিয়ে যায়। তাই আমি বলবো যে একজন ডক্টর ছুরি ব্যবহার করে, চাকু ব্যবহার করে একজন রোগীকে সুস্থ করার জন্য, আরেকজন ডাকাত সে ছুরি অথবা চাকু ব্যবহার করে মানুষকে আঘাত করার জন্য। কিন্তু জিনিস একটি, কিন্তু সেটার কাজ ভিন্ন। এখন Facebook, YouTube, Google, TikTok, WhatsApp, ওইগুলা কাজ ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো কে কোন দিক বেছে নিবে সেটা ডিসিশনটা নিজেকে নিতে হবে। তাই এটা ফেসবুক খারাপ, ইউটিউব খারাপ, বিষয়টা এরকম না। কারণ ফেসবুক ইউটিউবের মধ্য দিয়ে সারা পৃথিবীতে যে নেটওয়ার্কিং, প্রত্যেকটা মানুষ তার নেটওয়ার্কিং করতে পারে।